হরে কৃষ্ণ বন্ধুরা, মঙ্গলবার দুটি লবঙ্গ দিয়ে আর প্রাচীনকালের এই উপায় করুন, জীবনের সমস্ত কষ্ট দুঃখ খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন। আপনি পেয়ে যাবেন ভগবান হনুমানজির আশীর্বাদ ও কৃপা, যার ফলে আপনার জীবনে হবে অর্থের বৃষ্টি, আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে এবং কি আপনার ঘর পুরো খুশিতে ভরে উঠবে। আর মঙ্গলবার দিন এই লবঙ্গর এই উপায়টি করলে জীবনের সমস্ত সমস্যা থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, অনেক সময় জীবন আমাদের কাছে অগ্নি পরীক্ষা নেয়, এত কষ্ট দেয় যে আমরা ভেঙে পড়ি। বন্ধুরা, ভেঙে পড়া ঠিক না, এই সব সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য কোনো উপায় উপাচার করা উচিত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লবঙ্গের একটি প্রতিকার আপনাদের ঘরে জানিয়ে দেব। আর বিশেষ রূপে লবঙ্গর এই উপায় আপনাদেরকে মঙ্গলবার দিনকে করতে হবে। বন্ধুরা, সপ্তাহে প্রত্যেকটা দিন কোনো না কোনো দেবদেবীকে সমর্পিত করা হয়। আর ঠিক একইভাবে মঙ্গলবার দিনটি ঠিক একইভাবে হনুমানজির পূজা অর্চনা করা হয়। আর এই দিনটি সবথেকে পবিত্র দিন হিসেবে মানা হয়েছে। আর ঠিক এই কারণে আমাদের বেদ পুরাণ ও শাস্ত্রে মঙ্গলবার দিনটিকে একটি চমৎকারী দিন হিসেবে গণনা করা হয়। কারণ এই দিন আপনি যে উপায় করবেন সেই উপায়ের ফল আপনি অবশ্যই পাবেন। কারণ মঙ্গলবার দিন স্বয়ং হনুমানজির অত্যন্ত প্রিয় দিন। আর মঙ্গলবার দিন স্বয়ং হনুমানজি অত্যন্ত প্রসন্ন থাকেন আর নিজের দু হাত ভরে ভক্তদের ওপর কৃপা বর্ষণ করেন। আর ভগবান হনুমানজির সব থেকে প্রিয় এই লবঙ্গর উপায় আপনি যদি করতে পারেন তাহলে এই উপায়ের ফল অবশ্যই আপনি পাবেন। আর এই লবঙ্গ হনুমানজির অত্যন্ত প্রিয়, কারণ বন্ধুরা লবঙ্গের আকার হনুমানজির গদার মতন দেখতে হয়। আর এই কারণে বন্ধুরা হনুমানজির লবঙ্গ অত্যন্ত প্রিয়। আর লবঙ্গর এই উপায় আজ থেকে নয়, আর হাজার হাজার বছর আগে থেকেই চলে আসছে। বন্ধুরা, ভগবান হনুমানজি, মাতা লক্ষ্মী দেবী ও মাতা দুর্গা দেবী, ভগবান নারায়ণ এনাদের পুজোয় যদি লবঙ্গ নিবেদন করতে পারেন তাহলে ওই পূজা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বিশেষ করে হনুমানজির পূজায় আপনি এই লবঙ্গের এই উপায় করবেন আর এই উপায়ের ফল আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। বন্ধুরা, শাস্ত্রে লেখা রয়েছে এই লবঙ্গর মধ্যে দিব্য শক্তি রয়েছে। আর ঠিক এই কারণে আপনারা হয়তো দেখেছেন যারা তান্ত্রিক হন তারা অনেকে লবঙ্গের মালা পরেন। বন্ধুরা, আপনিও যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন আর লবঙ্গের এই উপায় যদি একবার করেন, যে উপায়ের কথা আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, তাহলে আপনিও আপনার জীবনে সমস্ত কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, শুধু আপনার নয়, আপনার পুরো পরিবার সদস্যদের মধ্যে এবং প্রত্যেকটি মানুষের জীবনে এক চমৎকারী বদল আসতে শুরু করবে, আপনার ঘরে উন্নতি হবে। বন্ধুরা, এই লবঙ্গের চমৎকারী উপায়ের কথা আজকে আপনাদের ঘরে জানাতে চলেছি। যে উপায় সঠিক নিয়ম বিধি মেনে আপনি যদি করতে পারেন তাহলে আপনার ভাগ্য আপনার সঙ্গ দেবে, আর আপনার নবগ্রহের অশুভ প্রভাব সমাপ্ত হয়ে যাবে। আর রাহু কেতু আপনার সঙ্গ দিতে শুরু করবে এবং কি আপনার মঙ্গল গ্রহ মজবুত হয়ে উঠবে। বন্ধুরা, মনে রাখবেন, যে ব্যক্তির কুণ্ডলিতে মঙ্গল গ্রহ মজবুত থাকে আর ওই ব্যক্তির জীবনে সফল হওয়া কেউ কখনো আটকাতে পারে না। বন্ধুরা, সবার প্রথমে যে উপায়টির কথা জানাচ্ছি আপনাদের, এই উপায়টি যে কোনো চাকরি পাওয়ার জন্য আপনি করুন শক্তিশালী একটি উপায়। বন্ধুরা, আপনি চাকরি পাওয়ার জন্য নিজেকে খুব ভালোভাবে তৈরি করছেন, কিন্তু বন্ধুরা চাকরি খুঁজতে খুঁজতে আপনি হাঁপিয়ে উঠেছেন, তবুও আপনি আপনার মনের মতন চাকরি খুঁজে পাচ্ছেন না। কিন্তু আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন আপনার থেকে যারা কমজোরি মানুষ রয়েছে তারা চাকরি পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এই সমস্যায় যদি আপনারা বহুদিন ধরে ভোগেন তাহলে বন্ধুরা এই ছোট্ট উপায়টি করুন, আর যে কোনো মঙ্গলবার দিন এই উপায়টি সঠিকভাবে করতে পারলে আপনি আপনার মনের মতো চাকরি পেয়ে যাবেন। আর সেটা সরকারিও হতে পারে বা বেসরকারিও হতে পারে। বন্ধুরা, আমি এটা কখনোই বলবো না আপনি নিজেকে তৈরি করছেন না বা পড়াশোনা করছেন না তবুও আপনি চাকরি পেয়ে যাবেন। বন্ধুরা, আমি এটাই বলছি, আপনারা কঠোর পরিশ্রম করছেন, অনেক পড়াশোনা করছেন আর নিজেকে চাকরি পাওয়ার জন্য তৈরি করছেন, তাহলে আপনি আপনার মনের মতন চাকরি পেয়ে যাবেন। তবে যে কোনো মঙ্গলবার দিন এই উপায়টি আপনাকে করতে হবে। আপনারা নেবেন 4টি লবঙ্গ আর নেবেন একটি গোটা লেবু, পাতি লেবু নেবেন। তারপর এই 4টি লবঙ্গ আর লেবুটি নিয়ে আপনার বাড়ির আশেপাশে যে কোনো হনুমানের মন্দিরে চলে যাবেন। আর হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির সামনে একটি চামলি তেলের প্রদীপ আপনি জ্বেলে দেবেন। তারপর আপনি হনুমানজির সামনে সেই লেবুটি আপনারা মাঝখান থেকে কেটে দুভাগ করে নেবেন, আর একটি ভাগ আপনারা ফেলে দেবেন, বাকি অপর ভাগটির মধ্যে আপনারা সেই 4টি লবঙ্গ গেঁথে দেবেন। তারপর ওই লবঙ্গ গাঁথা লেবুটি আপনারা হাতে নেবেন আর হনুমানজির বীজ মন্ত্র 108 বার আপনি জপ করবেন। হনুমানজির বীজ মন্ত্রটি হলো হং হনুমতে নম, হং হনুমতে নম, হং হনুমতে নম। আর এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন। আর মন্ত্রটি জপ করবার পর আর ওই লবঙ্গ গাঁথা আধখানা লেবুটি আপনারা যে কোনো লাল কাপড়ের মধ্যে বেঁধে ভালো করে পুটুলি বেঁধে নেবেন। তারপর বন্ধুরা ওই পুটুলিটি আপনাদের মানিব্যাগে বা পার্সে রেখে দেবেন বা পকেটে রেখে দেবেন। যখন আপনি চাকরির জন্য বা ইন্টারভিউ দিতে যাবেন আর তখন সেই লেবুটি আপনি আপনাদের সঙ্গে করে নিয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা আপনার সাথে রাখবেন সেই লেবুটি। আর লেবুর মধ্যে যে লবঙ্গ থাকবে ওই লবঙ্গ আপনার সকল দোষ সমাপ্ত করে দেবে এবং আপনার রাস্তায় আসা বাধা বিপদ কাটিয়ে তুলবে। আর অবশ্যই আপনার মনের মতো আপনি চাকরি পেয়ে যাবেন। বন্ধুরা, এই উপায়ের কথা তন্ত্রশাস্ত্রে 111 অধ্যায়ে লেখা রয়েছে। বন্ধুরা, দ্বিতীয় উপায়টি হলো ঘরের উন্নতি হওয়ার মহাশক্তিশালী একটি উপায়। বন্ধুরা, বিশ্বাস করুন, যদি আপনার ঘরে ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ লেগেই থাকে, আর আপনার বাড়িতে একে অপরের সদস্যর সাথে মিল নেই বা কেউ কাউকে সহ্য করতে পারছে না, বন্ধুরা এর পিছনে আসল কারণ হলো আর আপনার বাড়ির ওপর কেউ কালা জাদু করে দিয়েছে। এর কারণ হলো আপনার বাড়িতে নেগেটিভ ঊর্জা অর্থাৎ অশুভ শক্তি বাস করছে। আর মনে রাখবেন, যে ঘরেতে নেগেটিভ ঊর্জা থাকে, অশুভ শক্তি প্রচণ্ড মাত্রায় বাসা বেঁধে থাকে, আর সেই ঘরের উন্নতি কখনোই হয় না। আর ওই ঘরের প্রত্যেকটি মানুষ আর নিজেদেরকে অসফল হতে দেখে। বন্ধুরা, এই উপায়টি আপনাদেরকে প্রত্যেক মঙ্গলবার সূর্য অস্ত যাওয়ার পর করতে হবে। বন্ধুরা, মঙ্গলবার দিন আপনার বাড়ির সদর দরজায় এবং প্রত্যেকটি ঘরের কোণে একটি করে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন আর প্রত্যেকটি প্রদীপের মধ্যে একটি করে লবঙ্গ দিয়ে দেবেন। আর মনে মনে বলবেন, জয় বজরংবালির জয়, জয় বজরংবালির জয়। আর এই উপায়টি যদি আপনারা প্রত্যেকটি মঙ্গলবার করেন আর এই উপায়টি যদি আপনি করতে পারেন, সর্বদাই আপনাদের ওপরে থাকবে স্বয়ং হনুমানজির আশীর্বাদ ও কৃপা। আপনার ঘরে নেগেটিভ এনার্জি ধ্বংস হয়ে যাবে আর ঘরে পজিটিভ এনার্জি বাস করতে শুরু করবে। আর মনে রাখবেন, যে ঘরেতে শুভ শক্তি বাস করে সেই ঘরের উন্নতি অবশ্যই হয়, আর ওই ঘরের মধ্যে দেবদেবীর আশীর্বাদ থাকে। তাই বন্ধুরা, এই উপায়টি করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এরপরে যে শক্তিশালী উপায়টি হলো ভাগ্যকে সঙ্গে পাওয়ার। বন্ধুরা, আপনি কঠোর পরিশ্রম করছেন কিন্তু তার পরিণাম আপনার জীবনে আপনি পাচ্ছেন না। আপনি ধন সম্পদ নিয়ে যে সিদ্ধান্তই নিচ্ছেন আর তাতে আপনি লাভবান হচ্ছেন না, আর আপনার ব্যবসা বন্ধ হতে বসেছে। আর এর আসল কারণ কি? আর এর আসল কারণ হলো আর আপনার কুণ্ডলিতে আর মঙ্গল গ্রহ দুর্বল অবস্থায় রয়েছে। আর যে ব্যক্তির কুণ্ডলিতে আর মঙ্গল গ্রহ কমজোরি থাকে আর ওই ব্যক্তিকে ধন সম্পদ নিয়ে নানান রকম সমস্যাতে পড়তে হয় আর আর্থিক দিক থেকে নানান রকম সমস্যাতেও ভুগতে হয়। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটিতে বলা এই ছোট্ট উপায়টি যদি আপনারা টানা 5টি মঙ্গলবার যদি করতে পারেন তাহলে আপনাদের মঙ্গল গ্রহ স্থিতি খুব ভালো হয়ে যাবে আর আপনি যে সিদ্ধান্তই নেবেন তাতে আপনি লাভবান হবেন। কিন্তু বন্ধুরা, এই উপায়টি কিন্তু আপনাদের 5টি মঙ্গলবার করতে হবে। আর এই উপায়টি আপনারা 5টি মঙ্গলবার অবশ্যই করবেন। আর এই 5টি মঙ্গলবার আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, আমিষ জাতীয় আহার কখনোই গ্রহণ করবেন না। আর আপনারা 2টি লবঙ্গ নেবেন আর ওই 2টি লবঙ্গ নিয়ে যে কোনো হনুমানজির মন্দিরে চলে যাবেন। তারপর আপনি হনুমানজির সামনে আর একটি চামেলি তেলের প্রদীপ জ্বালাবেন আর 2টি লবঙ্গ হাতে নিয়ে 11 বার হনুমান চালিশা পাঠ করবেন। তারপর ওই 2টি লবঙ্গ আর জ্বলন্ত প্রদীপের মধ্যে আপনি দিয়ে দেবেন। বন্ধুরা, এই উপায়টি আপনারা টানা 5টি মঙ্গলবার করবেন। তারপর আপনি দেখবেন আপনাদের মঙ্গল গ্রহ সঙ্গ দিতে শুরু করবে, আপনার ভাগ্য প্রবল হয়ে যাবে। আপনি যেই কাজই শুরু করবেন প্রত্যেকটি কাজেই আপনি সফলতা পাবেন। আর এই উপায়ের কথা জ্যোতিষশাস্ত্রে পরিষ্কারভাবে লেখা রয়েছে। বন্ধুরা, এর পরের উপায়টি হলো আর রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার মহা শক্তিশালী উপায়। আর এই উপায়টি যদি আপনার বাড়িতে করতে পারেন আর যদি আপনার বাড়িতে কোনো ব্যক্তি বহুদিন ধরে অসুস্থতা থাকে, আপনি ডাক্তার দেখতে দেখতে হাঁপিয়ে গেছেন, রোগ ব্যাধি কিছুতেই ঠিক হচ্ছে না এবং কি আপনি দীর্ঘকাল ধরে ওষুধ খাচ্ছেন, কোনো লাভই পাচ্ছেন না, তাহলে বন্ধুরা এই ছোট্ট উপায়টি টানা 3টে মঙ্গলবার করুন। বন্ধুরা, মঙ্গলবার আপনারা 2টি লবঙ্গ নেবেন আর ওই 2টি লবঙ্গ নিয়ে আপনার বাড়িতে যে ব্যক্তি অসুস্থ আপনি তার কাছে চলে যাবেন। আর ওই 2টি লবঙ্গ আপনার বাড়ির অসুস্থ ব্যক্তির মাথার ওপর থেকে আপনি 3বার ঘুরিয়ে নেবেন আর বাঁ দিক থেকে ডান দিকে ঘুরিয়ে নেবেন। তারপর ওই 2টি লবঙ্গ আপনার বাড়ির বাইরে ফেলে দেবেন বা যে কোনো পুকুরে বা নদীতে বা চার রাস্তার মোড়েতেও আপনি ফেলে দিতে পারেন। বন্ধুরা, এই ছোট্ট উপায়টি যদি আপনি করতে পারেন আর আপনার বাড়ির অসুস্থ ব্যক্তি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে, শরীরে বল ফিরে পাবে আর হনুমানজির আশীর্বাদে ওই ব্যক্তির জীবনে থেকে সমস্ত কালদোষ, অসুস্থতা সবকিছু দূর হয়ে যাবে এবং কি সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, আপনিও যদি সকল রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে চান তাহলে ভগবানজি হনুমানজির নাম স্মরণ করে এই উপায় করে দেখুন, আর অবশ্যই জীবনে আপনি ফল পাবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকার অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।